আমার মনে হয় যে সম্পর্কে যখন বিশ্বাস ভেঙে যায়, এরপরে যে সম্পর্কটা থাকে পৃথিবীতে, এটা কোনো রিলেশনশিপ নয়, এটা হচ্ছে একটা সিচুয়েশনশিপ। মানুষ আসলে পরিস্থিতির জন্য বের হতে পারে না। হয় হাজব্যান্ডের থেকে স্বামী, স্বামীর থেকে ওয়াইফ যেতে চায় কিন্তু যেতে পারে না, বাচ্চার দিকে তাকায়, অথবা হাজব্যান্ড তার ওয়াইফকে ছাড়তে চায় কিন্তু ছাড়তে পারছে না, হয়তো বা কোনো একটা ক্রাইসিস আছে। কিন্তু এই সম্পর্কটা আসলে যেটা জান্নাতের সম্পর্ক, যা জান্নাত থেকে আসছে, ওই যে সম্পর্কের মানটা, এটা আর কোনোভাবেই বাকি থাকে না। আমি মনে করি আপনি যদি গাছের গোড়া কেটে দেন আর গাছে আপনি সারাদিন পানি দেন, গাছের যত্ন করেন, it will it will not work, এটা কাজ করবে না, কারণ আপনি মেন গোড়াটাই কেটে দিয়েছেন। বিশ্বাসের মূল ভিত্তি, I mean সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। এটা হচ্ছে পিলার। বিশ্বাস আছে, ভালোবাসা আছে, বিশ্বাস আছে, সম্পর্ক আছে। বিশ্বাস নাই, সম্পর্ক মাটির সঙ্গে তলিয়ে ম্যাচাকার হয়ে নিঃশেষ নিঃশেষ হয়ে যায়, এর কোনো অস্তিত্ব থাকে না।